আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই তো সন্ধ্যার পর পর বেরিয়ে পড়ছি, এখন হচ্ছে একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা রয়েছে। আমার ছোট বোন এসেছে আমাদের বাসায়, কারণ তার হচ্ছে কিছু কেনাকাটা করতে হবে, সেজন্য আমাকে নিয়ে হচ্ছে কেনাকাটা করতে যাবে। তাই সন্ধ্যার পর পর আমরা বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। কতক্ষণ হেঁটে তারপর হচ্ছে এখন একটা রিক্সা নিয়েছি, রিক্সা করে এখন চলে যাব আমরা হচ্ছে যে শপিং মলে যাব সেখানে হচ্ছে এই রিক্সা করে যাব, একদম শপিং মলের সামনে গিয়ে নামবো রিক্সা করে। আর এখন এসে দেখি এখানে এত পরিমাণ জ্যাম, প্রচুর গাড়ি জমে আছে। আর এই তো আমাদের রিক্সাটা যেখানে থামিয়েছে সেখানে হচ্ছে এই ময়লার গাড়িটার এত বাজে গন্ধ বের হচ্ছিল, কি আর বলবো। আমরা পিছনে দাঁড়িয়ে থেকে হচ্ছে সহ্য করতে পারছিলাম না গন্ধ, কিন্তু এই গাড়ির উপরেই দেখি আরেকজন বসে আছে, তার মনে হয় কোনো গন্ধই লাগে না, কারণ তার কাজই হচ্ছে এটা। তো কয়েক মিনিট বসে থাকার পর হচ্ছে জ্যামটা ছেড়ে দিয়েছে, তারপর আমাদের রিক্সা আবার গিয়ে হচ্ছে আরেকটু সামনে গিয়ে আবার জ্যামে পড়লো। আর এখানে দেখাচ্ছে সামনে একটা মিলিটারি গাড়ি, আর আনিকা হচ্ছে মিলিটারি গাড়ি দেখে বলছিল মামনি আমার কিন্তু অনেক ভয় করছে। আর ভিতরে হচ্ছে অনেকগুলো আর্মি ছিল, তা দেখে নাকি তার আরও ভয় করছিল। সে হচ্ছে একদম রিক্সার মধ্যে গুটি মেরে বসেছিল আর বারবার একটু একটু করে দেখছিল। আর তা দেখে হচ্ছে আমরা খুব হাসাহাসি করছিলাম, যে বলছিলাম এত ভয় কিসের, ওনারা হচ্ছে কিছুই করবে না।
আর
রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম, রিক্সা হচ্ছে একটু একটু যাচ্ছিল আবার একটু একটু থামছিল, মানে পুরাপুরি চলতেই পারছিল না, রিক্সার জায়গা একদম নেই, গাড়ি ঘোড়ায় একদম এত মানে ভিড়। আমার মনে হয় চৌরাস্তায় এরকম খুব ভিড় থাকে সবসময়, বেশিরভাগ শুক্রবার দিন করে ভিড় থাকে বেশি।
যাই হোক, জ্যাম ট্যাম ভেঙে এখন চলে আসলাম আমরা শপিং মলের ভিতরে। এই শপিং মল থেকেই হচ্ছে আমরা কেনাকাটা করব। প্রথমে হচ্ছে আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি কালেকশন আছে। আর আমরা হচ্ছে প্রথমে রোজার জন্য ড্রেস কিনবো। সামনেই হচ্ছে আমার এক চাচাতো ভাইয়ের বিয়ে আছে, মূলত সেই বিয়েতে যাওয়ার জন্যই হচ্ছে আজকে আমার ছোট বোন শপিং করতে এসেছে আমাদের বাসায়। আর সর্বপ্রথম রোজার ড্রেস নেবে, রোজার জন্য ইয়েলো ড্রেস নেবে একটা, মানে হলুদের জন্য ড্রেস নেবে, তারপরে বিয়ে বিয়ের জন্য ড্রেস নেবে, আর হচ্ছে বৌভাতের জন্য ড্রেস নেবে। আমার বোনও হচ্ছে কেনাকাটা কাটা করবে, সে হচ্ছে অনলাইন থেকে কেনাকাটা করেছেও। আর আমরা এই তো একটা দোকানে চলে আসলাম সিসিমপুর, এই দোকানটার নাম হচ্ছে সিসিমপুর। এখান থেকে আনিকা যখন ছোটো ছিল এখান থেকে হচ্ছে আমরা আনিকার জন্য জামা কিনতাম। আর প্রথমে হচ্ছে একটা স্কার্ট বের করেছে, ও চাচ্ছিল যে একটা হলুদ স্কার্ট কিনবে রোজার জন্য, তাই কিন্তু হচ্ছে এই ডিজাইনটা ভালোই লেগেছিলো, স্কার্টটা ভালো লেগেছিলো, কিন্তু হচ্ছে এটার মধ্যে হলুদ কালার নেই, তাই জন্য হচ্ছে এই ড্রেসটা আর নেওয়া হয়নি। আমরা হচ্ছে অন্য দোকানে চলে এসেছিলাম অন্য ড্রেস দেখতে। এই দোকানে এসে হচ্ছে রোজার জন্য সোয়েটার দেখা হচ্ছিল, আর একটা সোয়েটার হচ্ছে অনেক পছন্দ দিয়েছিল। সোয়েটারটা ছিল রামপার সিস্টেম, পরলে হচ্ছে রোজাকে ভালো লাগবে, তাই হচ্ছে আমরা এটাই দেখছিলাম। কিন্তু দোকানে হচ্ছে রোজার যে সাইজ দরকার সেই সাইজ মতো সোয়েটার পাওয়া যাচ্ছিল না, রামপাটি পাওয়া যাচ্ছিল না। কিন্তু ওনারা বললো রোজার সাইজে নাকি এনে দেওয়া যাবে, সেই জন্য হচ্ছে আরেকটি দোকানে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হচ্ছে সেখানেও রোজার সাইজ পাওয়া যায়নি, তাই আমরা চলে আসলাম। তারপর চলে আসলাম বাইরে, বাইরের দিকে দেখলাম প্রচুর ভ্যান বসেছে, সোয়েটারের ভ্যান সবগুলো। আর সেখান থেকে হচ্ছে আমরা সোয়েটার দেখছিলাম। আর সোয়েটার হচ্ছে অনেক কালেকশন ছিল এখানে। রোজার জন্য দুইটা সোয়েটার নেওয়া হয়েছিল। আমার ছোট বোন সেও হচ্ছে তার নিজের জন্য দুইটা সোয়েটার নিয়েছে। ভ্যানের মধ্যে কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে হচ্ছে সোয়েটার কিনতে পাওয়া যায়। এখানে হচ্ছে সব বয়সী লোকেদের সব সাইজের হচ্ছে সোয়েটার পাওয়া যায়। আর এখানে হচ্ছে পপি হচ্ছে একটা হুডি দেখছিল তার জন্য, একদম এমনিতে হচ্ছে তার ঠান্ডার খুব সমস্যা, সে হচ্ছে হুডি দেখছিল যেন হচ্ছে তা একদম কান টান ঘুরে রাখতে পারে সেজন্য। আর আমাদের বাড়িতে নাকি অনেক শীত পড়েছে আমাদের গ্রামে। পপি বললো তো হচ্ছে এসেছে আমাদের বাড়ি থেকে, বললো বাড়িতে অনেক শীত। আর এখানে আনিকা হচ্ছে রোজাকে রাখছিল, সে যেন কোনো দিকে না চলে যায়। রোজা এমনিতে হচ্ছে প্রচুর দুষ্টু, নানান দিকে চলে যায়। আর এখানে হচ্ছে রোজা বারবার বলছিল তার নাকি ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে। তাই আমরা আরেকটা দোকানে চলে আসলাম, সেখান থেকে হচ্ছে রোজার জন্য মোরগ পোলাও নিয়েছি। সে বললো সে নাকি মোরগ পোলাও খাবে, তাই হচ্ছে এখান থেকে রোজার জন্য একটা মোরগ পোলাও নিয়ে নিচ্ছি। আর আমরা হচ্ছে আজকে সিপিতে খেতে যাব, এই জন্য আমরা মোরগ পোলাও নেইনি। তারপর বাহির থেকে সোয়েটার কেনাকাটা করে হচ্ছে আমরা এখন আবার চলে আসলাম শপিং মলের দোতলায়। এখান থেকে হচ্ছে আমরা জুতা নেব। আর রোজা এত প্যারা দিচ্ছিল আমাদের, সে বারবার বলছিল ওর নাকি ক্ষুধা লেগেছে। আর এখানে হচ্ছে পপি তার জন্য জুতা দেখছিল। এখানে হচ্ছে এই জুতাটা ভালোই লেগেছিল, কিন্তু জুতাটা হচ্ছে প্রচুর দাম, মানে আমার মনে হচ্ছিল যে জুতার তুলনায় দাম বেশি। তারপর হচ্ছে এই জুতাটি আর নেওয়া হয়নি। আমরা চলে আসলাম হচ্ছে এখন সিপিতে। সিপি থেকে হচ্ছে আমরা আজকে ফ্রাইড রাইস খাবো। সিপির খাবারটা আমার খুবই ভালো লাগে। আর রোজা হচ্ছে যেই ইয়েটা নিয়ে এসেছিলো, মোরগ পোলাওটা নিয়ে এসেছিলো, আমরা হচ্ছে এখানে ফ্রাইড রাইস খাবো আর রোজা হচ্ছে এখানে বসে ইয়ে খাবে, মোরগ পোলাওটা খাবে। সিপি থেকে আমি হচ্ছে প্রায় সময় চিকেন বল, চিকেন ললিপপ, তারপর সসেস আর অনেক কিছু এখানে তৈরি করে এগুলো হচ্ছে নিয়ে যাই। আমার হচ্ছে এই ধরনের খাবারগুলো খুব ভালো লাগে। আর এখন চলে আসলাম বেসিনের মধ্যে হাত ধুতে। খাবার আগে হচ্ছে হাত ধুয়ে নিব, কারণ মার্কেটে হচ্ছে এত ঘোরাঘুরেছি, কত জিনিসপত্র ধরেছি, এই জন্য হাতটা ধুয়ে নিলাম। আর এই তো এখানে হচ্ছে আমাদের ফ্রাইড রাইসটা দিয়ে দিয়েছে। আমি আর আনিকা হচ্ছে ফ্রাইড রাইস নিয়েছি। আনিকা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাইও নিয়েছে। আনিকা হচ্ছে দুইশো ষাট টাকা দিয়ে হচ্ছে একটা কম্বো নিয়েছিল খাবারের, সেটার সাথে কোকা কোলা ছিল, ফ্রাইড রাইস ছিল আর একটা চিকেন ফ্রাই ছিল। আর এই তো এখন হচ্ছে আমরা খেয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসটা এত গরম ছিল, গরম হচ্ছে খেতে পারছিলাম না, তাই হচ্ছে একটু একটু বসেছিলাম, আবার একটু একটু খাচ্ছিলাম যে যেন গরম না লাগে। এই তো এখন আমি ফ্রাইড রাইস খাচ্ছি। আর এখানে হচ্ছে আনিকা চিকেন ফ্রাই নেওয়ার পর রোজা সেটা দেখে বলছে সেও নাকি আবার চিকেন ফ্রাই খাবে। যে মোরগ পোলার সাথে যে রোস্টটা দিয়েছে সে হচ্ছে সেটা আর খাচ্ছে না। আর পপি হচ্ছে তার মেয়ের জন্য যে খাবারটা নিয়েছিল সেখান থেকে ও হচ্ছে খেয়ে নিচ্ছে। সবার আগে আমি খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আর দেখেন এখানে হচ্ছে অনেক কিছু বানিয়ে রেখেছে, chicken ball, chicken sausage, nuggets, chicken fry, chicken wings, অনেক কিছু। এই খাবারগুলো কিন্তু আমার খুবই ফেভারিট। আর সিপি থেকে হচ্ছে আমি এই খাবারগুলোই খেয়ে থাকি। অনেক সময় আমি আর আনিকা যাই খেতে। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার চলে আসলাম আমরা হচ্ছে শপিং মলে। এখান থেকে হচ্ছে পপি তার ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ইয়াররিং নিবে, আর সেটাই হচ্ছে দেখছিল। আর আনিকার কানের মধ্যে হচ্ছে দিয়ে সেটা দেখছিল যে কোনটা ভালো লাগবে। আমি বলছিলাম পার্লের মধ্যে যেটা হচ্ছে বাটারফ্লাই দেওয়া আছে সেটা নিতে, কিন্তু আনিকার হচ্ছে পার্পেল কালার খুবই পছন্দ। এখানে হচ্ছে পার্পেল কালার ইয়াররিং ছিল, সে বারবার বলছিল খালামণি তুমি হচ্ছে পার্পেল কালার ইয়াররিং নাও। এখানে কিন্তু অনেক জিনিস আছে। আমি প্রায় সময় হচ্ছে
এই দোকানটা থেকেই কসমেটিক নিয়ে থাকি। আর রোজা যেই দোকানে যাবে এইরকম উপরে উঠে বসে থাকে। আমরা শপিং টপিং শেষ করে এখন হচ্ছে বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার সময় ভাবলাম যে একটু ফ্রুটস কিনে নেই। এখান থেকে যে লাল আঙ্গুরটা আছে সেটা হচ্ছে কিনে নিয়েছি। লাল আঙ্গুরটা হচ্ছে আনিকার খুবই পছন্দ, এটা হচ্ছে একটু মিষ্টি লাগে তাই। আর আজকে দেখেন রাস্তায় কত জ্যাম, গাড়ি ঘোড়া মনে চলছে। বাসায় চলে এসে আঙ্গুরগুলো ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো।
সেই না।
আর আজকে চার ঘন্টা ঘুরে হচ্ছে আমাদের শপিং শেষ হয়নি, আমরা হচ্ছে আগামীকাল আবার যাব শপিং করতে। পপির যা যা লাগে সবই হচ্ছে কিনে নিয়ে যাবে, একদিনে হচ্ছে সম্ভব হচ্ছিল না। আর মার্কেটে হচ্ছে মন মতো কিছু পাওয়া যায় না, মানে আমরা যে ধরনের জিনিস চাচ্ছিলাম সেটা হচ্ছে এত খোঁজার পরও পুরাপুরি শেষ করতে পারলাম না কেনাকাটা করে। তাই হচ্ছে আমাদের আগামীকাল আবার যাওয়া লাগবে। মোট দুই দিনে হচ্ছে আমরা শপিং করেছিলাম। আর আমি এখানে একদিনে শপিংয়ে দিয়েছিলাম, পরের দিন যে শপিংটা করেছি সেটার আর ভিডিও করা হয়নি। তাই হচ্ছে আমি যে প্রথম দিন যে শপিংটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বোন ওই দিন কী কী কিনেছিল। আর এখানে রোজা বসে বসে ক্লে দিয়ে খেলছিল। আজকে হচ্ছে তারা দুইটা দুই প্যাকেট ক্লে কিনেছে, একটা হচ্ছে আনিকা নিয়েছে আর একটা হচ্ছে রোজা নিয়েছে। আর এই সোয়েটারটা হচ্ছে পপি কিনেছে, সে হচ্ছে বাসায় একদম রেগুলার পরবে, কালো কালার নিয়েছে। কালো কালার গ্রামে যেহেতু ময়লা হয়ে যায় কালো কালারই ভালো। আর পপির হাজব্যান্ডের হচ্ছে ব্ল্যাক কালার খুবই পছন্দ, সে যাই কিনুক না কেন বলে যে ব্ল্যাক কালার কিনতে, আর অন্য কালার দেখলেই বলে যে এই কালার কেন কিনেছে। আর এটা হচ্ছে একটা ইয়েলো ড্রেস, রোজা হচ্ছে এটা ইয়েলো নাইটে পরবে, এর জন্য সে হচ্ছে একটা আফগান ড্রেস নিয়েছে, স্কার্ট খুঁজে পায়নি।
এই দেখেন রোজা এখন ঠাস করে একদম নিচে পড়ে যাবে, সে হচ্ছে ব্যথা পেয়েছিল।
এটা হচ্ছে রোজার ড্রেস, এই যে এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে কি ওড়না। রোজার একটা সুন্দর ড্রেস না? আচ্ছা যাও রোজা, তোমার ড্রেস নিয়ে ওইদিকে যাও, ওইদিকে গিয়ে দেখাও যাও।
আমাকে খুইলা পুরি।
আচ্ছা একটু পরে, একটু একটু পরে, একটু পরে এদিকে আসো, এদিকে আসো।
আর রোজা সামনের দিকে সরো। এইটা হচ্ছে রোজার আরেকটা সোয়েটার, রোজার আরেকটা সোয়েটার।
এই যে এখন মাম্মাম ভিডিও করতেছে। হ্যাঁ, মুখটা মুখটা মুছো।
তারপরে কি এইটা হচ্ছে রোজার মার পপির।
তুমি ওই সবাই গিয়ে সুন্দর করে বসে থাকো, নাহলে এনে বসে থাকো। এটা অনলাইন।
এই ড্রেসটা অনলাইন থেকে আনা হয়েছে। এটার সাথে হচ্ছে এই যে এই পায়জামা, পায়জামা, এটার সাথে ওড়না, এটা হচ্ছে ওড়না। সুন্দর না? কালারটা অনেক সুন্দর।
মেরিন্ডা কালার।
এটার মধ্যে কি রয়েছে?
চুড়ি, ওনা কানের দুল, ওনা মোজা।
না, এটা তো হচ্ছে রোজার দুই জোড়া মোজা, দুই জোড়া মোজা নিয়েছে ষাট টাকা।
ও
ভিডিও কাপে
আর এইখানে হচ্ছে মোজা, চার জোড়া মোজা। এটা হচ্ছে আম্মার জন্য আর ইয়াসিনের জন্য।
আব্বা
ও এগুলা কি? এগুলা হচ্ছে আমরা সিপিতে খেতে গিয়েছিলাম, সিপি থেকে হচ্ছে ফ্রাইড রাইস খেয়েছি। এই যে এরকম ভুলে করে হচ্ছে ফ্রাইড রাইস খেতে দিয়েছিল, আর সেই বাটিগুলো আমরা নিয়ে আসছি।
এটা মুখে দিলে তো এটা নষ্ট হয়ে যাবো।
অনেক সুন্দর,
সুন্দর, অনেক সুন্দর। আর আনিকা হচ্ছে এগুলো দিয়ে নাকি একটা হচ্ছে রোজা নিয়ে যাবে, আর একটা আনিকা।
আচ্ছা।
আচ্ছা একটু পরে, একটু পরে,
আর এখানে হচ্ছে রোজার
একটু পরে।
ও না, টুপি, জাম্পার,
টুপি, এটা হচ্ছে এরকম গলার মধ্যে দেয়, মাথায়।
মাফলার।
এটা রোজা আরেকটা টুপি, রোজার দুইটা টুপি লাগবে, একটা ময়লা হইলে ধুয়ে দিবে, তারপর আরেকটা পরবে।
আর রোজের গাড়িটা দেখাও।
এটা তো রোজা গিফট পেয়েছে।
বাবা গেট করব।
রোজা খুলে দাও, রোজা খুলে দাও, রোজা খুলে দাও, নিচে নিচে।
বন্ধ করে দাও আনিকা, বন্ধ করো আবার।
তোমার বোনে বুড়ো বুড়ো করে না?
চুপ।
ইয়াল্লা বড় পয়টা দিয়া নয় ময়লা
আর এটা হচ্ছে কানের দুল, এই ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে কানের দুল কিনেছে।
দাগ।
কানের দুলটা সুন্দর না?
পরীর কানের দুল,
এই আল্লাহ, এটা দিয়ে দেখলাম না।
এই যে কানের দুল। আর এখানে কি আছে?
চুড়ি,
এখানে হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি, লাল শাড়ির সাথে এরকম লাল চুড়ি।
এগুলো। বাবা তুমি ছাড়া
দেখলাম।
তোমাকে দেখাচ্ছে।
এই যে দেখো সুন্দর না চুড়িটা?
হুম, এ লাল না তো এটা, এই এটা খয়েরি কালার।
রোজা সবটা সরাই দাও।
তুমি কথা বলা কেন ভিডিও বানাচ্ছি।
এটা মনে হয় একটু চাপাই দেবো আম্মা, মেশিন দিয়ে একটু চাপাই দেবো। এই যে এইখান থেকে।
আর এটাতে কি? আর এই যে এটা আনিকা কিনেছে ক্লে।
আর বলো না কেন
কেন তুমি নানা কিছু তৈরি করো এটা দিয়ে। আর কি? আর এটা পপি কিনছে, এটা হচ্ছে পপি ঘরে পরার জন্য জুতা, স্যান্ডেল।
কফি কিনছে, কফি খেয়ে পরিচয় দিলাম।
আর এটা হচ্ছে আরেকটা হুডি,
হুডি what is
এটাও পপির।
এই ছেলেদের, এই এখন কালো মেয়েরা তো এইসব
আর কি কিনছে? এই শপিং, আরো শপিং বাদ ছিল, এটা দেখেছি।
এই যে না
আজকে হচ্ছে মন মন মতো শপিং হয় না, অনেক ঘুরছি কিন্তু মন মতো শপিং হয় না। আবার এই তো শপিং টপিং শেষ করেছি, সবাইকে সবকিছু দেখিয়ে দিলাম।
প্রতিদিন যায়।
আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
Shoppingshopping.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।